হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করবেন। আর বেশি কথা না বাড়িয়ে চলুন গল্পে ফেরা যাক। কলেজের ম্যাথ টিচার যখন সবার সামনে আমার বিয়ের প্রপোজাল দিল, তখন আমি কয়েক সেকেন্ডের জন্য থমকে গেলাম। বিস্ময়ে আমি স্যারের দিকে তাকিয়ে রইলাম। আমার আশেপাশের সকল ছাত্রছাত্রী আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। তারা হয়তো এমনটা কখনোই আশা করেনি কলেজের অতি সাধারণ একজন ছাত্রী তানিশ, আর তাকেই কিনা ম্যাথ স্যার বিয়ের প্রস্তাব দিবেন। কলেজের সব থেকে রাগী গুরুগম্ভীর রসকসহীন ম্যাথ স্যার, তিনি দিবেন বিয়ের প্রপোজাল? অবিশ্বাস্য, তা আবার কলেজের ছাত্রীকেই। সবটা অবিশ্বাস্য ঠেকছে সবার কাছে। তানিশ এখনও অবাকের রেশ কাটেনি। তার মধ্যে স্যার গুরুগম্ভীর কণ্ঠে শোধালেন, আনসার মি। স্যারের কথায় তানিশ কেঁপে উঠল। ভয়ে থরথর করে তানিশের হাত পা কাঁপছে। ইতিমধ্যে তানিশার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। এই মুহূর্তে একটু পানি পেলে তানিশ ঢকঢক করে খেয়ে নিত, কিন্তু সেটা আর হলো না। তানিশ ভয়ে মাথা নুইয়ে নেয়। স্যারের দিকে তাকানোর সাহস হচ্ছে না তার। ক্লাসের সবাই এবার কানাঘোষা শুরু করে দেয়। ক্লাসের শব্দ হতেই পার্থ স্যার ধমকে ওঠেন। পার্থ স্যারের ধমকে পুরো ক্লাসরুম নিশ্চুপ হয়ে যায়। সবাই ভয়ে মাথা নিচু করে নেয়। পার্থ স্যারের এবার হয়তো খুব রাগ হলো, কারণ তার চোখ মুখ লাল হয়ে গেছে। পুরো ক্লাসের সবার মধ্যে তানিশ একা দাঁড়িয়ে আছে। তানিশ একটু আগের ঘটনায় চলে যায়। পার্থ স্যার যখন ক্লাসে আসে, পুরো ক্লাসরুম তখন শান্ত, কারণ পার্থ স্যার ক্লাসে আসলে ক্লাসের কেউ কখনো কোনো কথা বলে না। সবাই পার্থ স্যারকে ভয় পায়। স্যার ক্লাসে আসার একটু পরেই হঠাৎ তানিশ বেঞ্চের সামনে এসে দাঁড়ায়। এমতো অবস্থায় তানিশ ভয় পেয়ে যায়। পার্থ স্যার তখন তানিশকে বললেন, stand up, will you marry me? Tanish হয়তো ভুল শুনেছে, সেজন্য আবার বলল, কি বললেন স্যার? শুনতে পাওনি আমি কি বলেছি? তানিশ ঠোঁট উল্টে বলল, না স্যার, আবার বললে আমার বুঝতে সুবিধা হয়। পার্থ রেগে গিয়েও নিজেকে সামলে নিল। আবার বলল, তুমি আমাকে বিয়ে করবে? ব্যাস, এতটুকুই শুনে তানিশ থ হয়ে যায়। কথা বলতে বেমালুম ভুলে গেছে। হা হয়ে তাকিয়েছিল। সত্যি সত্যি পার্থ স্যার এবার রেগে গেলেন। রেগে তানিশের হাত ধরল। ক্লাসরুমের সবাই তখন চমকে গেল, কি হচ্ছে এসব? পার্থ স্যার তানিশকে টানতে টানতে নিয়ে যেতে লাগলো। যাওয়ার আগে সবাইকে বলে গেল, আজকে আর ক্লাস হবে না। পার্থ স্যার তানিশকে নিয়ে চলে গেল। ক্লাসের সবাই জাস্ট হা হয়ে গেছে। একটা মেয়ে আরেকটা মেয়েকে বলছে, পার্থ স্যার তানিশকে বিয়ের প্রস্তাব দিল, এটা কিভাবে পসিবল? তানিশের মতো একটা আনস্মার্ট মেয়েকে স্যার বিয়ে করবে? এটা হতে পারে না। পার্থ স্যারের সাথে তানিশের বিয়ে কখনোই হবে না, আমি হতে দিব না।
তুই ঠিক বলেছিস দিশা, তুই হচ্ছে আমাদের ক্লাসের সব থেকে সুন্দরী স্মার্ট মেয়ে। তোর কাছে তানিশ তো কিছুই না। ও কিভাবে পার্থ স্যারের বউ হতে পারে? পার্থ স্যারের সাথে শুধু তোকেই মানায়। তুই এটা হতে দিস না দিশা। দিশার বন্ধুরা সবাই দিশাকে এ কথাই বলল। তানিশের বান্ধবী উর্মি আর যারা ওদের কথা সহ্য করতে না পেরে রুম থেকে বের হয়ে যায়। কিছু বললে দিশা ক্ষমতা দেখায়, যা একদমই পছন্দ না ওদের। এসব রাজনীতি থেকে তারা তিনজন সব সময় দূরে থাকে, দিশাকে এড়িয়ে চলে। দিশা হচ্ছে বড়লোক বাবার মেয়ে, যা বলে তাই করে। বাপ মশাই দিশাকে এত লাই দিয়ে দিয়ে খারাপ বানিয়েছে। পার্থ স্যার তার রুমে নিয়ে আসে তানিশকে। তানিশ ভয়ে থরথর করে এখনো কাঁপছে। এই বদ্ধ ঘরে স্যার তাকে কেন আনলো? স্যার কি তার সাথে খারাপ কিছু করবে? এমন নানান খারাপ চিন্তা ভাবনা তানিশের মাথায় ঘুরপাক খাচ্ছে। টেনশনে ভয়ে তানিশের কান্না চলে আসে। দাঁড়িয়ে নীরবে কেঁদে দেয় তানিশ। পার্থ স্যার তার টেবিলে বসে তানিশকে পর্যবেক্ষণ করছে। তানিশের চোখে পানি দেখে পার্থর বুকটা ধুক করে ওঠে। পার্থ দ্রুত পায়ে চেয়ার থেকে উঠে তানিশের কাছে আসলো। বিচলিত কণ্ঠে শুধালো, এই তুমি কাঁদছো কেন? কি হয়েছে? তোমার খারাপ লাগছে? শরীর অসুস্থ বোধ করছো? ডাক্তার ডাকবো? পার্থ স্যারের কথায় তানিশের কান্না থেমে গেল। অবাক হয়ে চেয়ে থাকলো পার্থ স্যারের দিকে। তানিশের চোখ দুটো ছোট ছোট হয়ে যায়। মনে প্রশ্ন জাগে, স্যার এত বিচলিত হচ্ছেন কেন? আমার কান্নায় স্যারের কি আসে যায়? তানিশের কান্না থেমে যেতে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলে পার্থ। পার্থ স্যার তানিশকে ভালো করে খতিয়ে দেখে তানিশের চোখে মুখে ভয়ের ছাপ, চোখ দুটো ছলছল করছে। তানিশ ফুপিয়ে কেঁদে উঠে বলে, স্যার আমাকে এখানে কেন আনছেন? তানিশের প্রশ্নে হাসি পেল পার্থর, তবে তানিশের সামনে হাসল না। গম্ভীর কণ্ঠে শুধালো, তোমাকে লাগবে তাই এনেছি। পার্থ স্যারের জবাবে তানিশ চমকে উঠল। তোতলাতে তোতলাতে বলল, কি বলছেন স্যার? আমাকে কেন লাগবে স্যার? আমি বাসায় যাব, প্লিজ আমাকে যেতে দিন। যেতে দিব, তার আগে আমার অ্যান্সার দাও, আমায় বিয়ে করবে তুমি? তানিশ আশ্চর্য না হয়ে পারছে না। একজন স্যার হয়ে তিনি কিভাবে তার ছাত্রীকে বিয়ের প্রস্তাব দিতে পারেন? তানিশ এবার প্রশ্ন করেই ফেলল, আপনি একজন শিক্ষক হয়ে ছাত্রীকে বিয়ের প্রস্তাব দিতে লজ্জা করলো না আপনার? আমি আপনাকে অনেক সম্মান করতাম, কিন্তু আপনি যা আজ করলেন তারপর থেকে আপনার ওপর সম্মান চলে গেল স্যার। এখন আপনাকে স্যার বলতেও আমার রুচিতে বাজছে। তানিশের কথায় চোখ মুখ শক্ত হয়ে যায় পার্থর। রেগে গেল। তানিশের দিকে চোয়াল শক্ত করে পার্থ বলল, জাস্ট শাট আপ তানিশ, আমি তোমার থেকে জ্ঞান শুনতে আসি নাই। তোমাকে যা বলেছি তার আনসার দাও ইডিয়েট। আপনার প্রস্তাবে আমি রাজি নই স্যার। আপনি এমন একটা জঘন্য প্রস্তাব কিভাবে দিলেন আমায়? লজ্জা করলো না আপনার? ছি ছি। পার্থ স্যার দুহাত ভাঁজ করে বলল, লজ্জা করবে কেন? আমি কি তোমাকে প্রেমের প্রস্তাব দিচ্ছি যে লজ্জা করবে আমার? আমি তোমাকে ডাইরেক্ট বিয়ের প্রপোজাল দিচ্ছি।
আমার মতে এতে লজ্জার কিছু নেই। আপনি ভাবলেন কি করে আমি আপনার প্রস্তাবে রাজি হব? আমি কখনোই আপনার মতো একজন মানুষকে বিয়ে করব না। সরি স্যার, আমি আপনার প্রস্তাব রিজেক্ট করলাম বলে হনহন করে রুম থেকে বেরিয়ে গেল তানিশ। তানিশের চলে যাওয়ায় রেগে তাকিয়ে রইল পার্থ। রাগে মাথা ফেটে যাচ্ছে পার্থর। মুখের ওপরে তাকে রিজেক্ট করে চলে গেল, মেনে নিতে পারছে না পার্থ স্যার। নিজের রাগ কন্ট্রোল করতে না পেরে সজোরে টেবিলে থাপ্পড় বসিয়ে দেয় পার্থ। টেবিলটা থরথর করে কেঁপে ওঠে। এতেও যেন পার্থ স্যারের রাগ কমল না। পার্থ স্যার ঘুরে দাঁড়িয়ে দেয়ালে ঘুষি মারে। পার্থ স্যার এতটাই জোরে ঘুষি মারে যার কারণে হাত কেটে যায় পার্থ স্যারের। হাত থেকে টপ টপ করে রক্ত পড়ছে। পার্থ কাটা হাত মুঠোয় করে বলল, বিয়ে তো আমি তোমাকেই করবো তানিশ, যেভাবেই হোক না কেন তুমি পার্থর বউ হবে মানে হবেই। জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ বলে বাঁকা হাসলো পার্থ। তানিশ কলেজ থেকে বাসায় ফিরে আসে। বাড়ি এসে সোজা নিজের রুমে চলে যায়। দরজা আটকে বিছানায় বসে পড়ে। দুহাত দিয়ে মুখ ঢেকে নেয়। চুল খামচে ধরে দাঁতে দাঁত রেখে চিবিয়ে চিবিয়ে বলে, শালা পার্থর বাচ্চা পার্থ, তোর জন্য আজকে আমার পুরো মেজাজ খারাপ হয়ে গেছে। সকলের সামনে লজ্জায় পড়তে হলো। লোকে যা নয় তাই বলছে আমায়। কাউকে ছাড়বো না আমি, সব কটাকে দেখে নিব। আমায় চিনিস না তোরা, আমি কি করতে পারি তা তোদের ধারণারও বাইরে। তানিশ নিজের মেজাজ ঠিক রাখতে ওয়াশরুমে চলে গেল। পাক্কা ত্রিশ মিনিট ধরে শাওয়ার নিল। এর মধ্যে একটা মেয়ে তানিশের ওয়াশরুমের বাইরে এসে দাঁড়ায়। দরজায় ধাক্কা দিয়ে বলে, আপামনি আপনি এখন গোসল করতেছেন কে? অসময়ে গোসল করলে তো আপনার ঠান্ডা লেগে যাবে, এরপর আমাকে সবার কাছে কথা শুনতে হবে। রুমি নামের মেয়েটার কথা শুনে বিরক্ত হলো তানিশ। ওয়াশরুমের ভেতর থেকে চেঁচিয়ে বলল, আমারটা আমি বুঝে নিব, তুই যা তো এখন। আর হ্যাঁ, কেউ যেন আমার রুমে না আসে। আচ্ছা আপামনি বলে রুমি মেয়েটা তানিশের রুম থেকে বের হয়ে গেল। তানিশ ফ্রেশ হয়ে বাইরে বের হয়ে আসে। মাথায় টাওয়াল পেঁচিয়ে আয়নার সামনে দাঁড়ায়। তানিশের ঠোঁটের কোণে হাসি। হাসি রেখেই তানিশ বলল, আমি কি দেখতে খুবই সুন্দর, যার জন্য পার্থ স্যার সবার সামনে আমায় বিয়ের প্রপোজাল দিল? আচ্ছা, স্যার কি লজ্জা করলো না? শিক্ষক হয়ে ছাত্রীকে বিয়ের প্রস্তাব দেয়? ছি ছি, স্যারের টাকটা ফাটাইতে মন চাইতেছে। স্যার এমন ডাক কইল কম ভাই। তানিশ কোমরে হাত দিয়ে বলল, থুরি স্যার তো টাকলা না, স্যারের তো মাথায় ঘন কালো চুল, পুরো মাথায় চুল গিজগিজ করছে। আর আমার আমার মাথায় মাত্র অল্প একটু চুল, স্যারের মতো ঘন কালো চুল হলেও পারতো। তানিশ এবার সোফায় ঠাস করে বসে, আরাম করে পায়ের উপর পা তুলে বলে, স্যার কিন্তু দেখতে খারাপ না, মাশাআল্লাহ সুন্দর, হ্যান্ডসাম, নাদুস নুদুস বয়। তানিশ নিজের ভাবনায় নিজেই অবাক। সে এসব কি ভাবছে? ছি ছি তানিশ, এসব তুই কি ভাবছিস? উনি তো শিক্ষক, সে যাই হোক না কেন। এসব না ভেবে এখন একটু ঘুমাই। কিন্তু পরক্ষণেই ভাবে এখন ঘুমালে রাতে আর ঘুম হবে না। তাই ফোন হাতে নিয়ে ড্রয়িং রুমে আসলো। তানিশকে দেখে রুমি এগিয়ে এসে হেসে বলল, আপামনি আপনাকে খাবার দিব?
দে। তানিশ টেবিলে খেতে বসলো। রুমি খাবার দিল। খাবার খেয়ে তানিশ সোজা ছাদে চলে গেল। চারপাশে আজান দিচ্ছে। সন্ধ্যার এই সময়টা তানিশের কাছে মারাত্মক সুন্দর লাগে, তাই তো প্রত্যেক দিন এই সময়টা সে ছাদে থাকে। আকাশে লালচে আভা ছড়িয়ে গেছে। তানিশের সামনে এক ঝাঁক পাখি উড়ে যেতে লাগলো। তানিশ মন খারাপ করে বলে, সবাই তাদের নিড়ে ফিরে যাচ্ছে, অথচ আমি আমি সবার থেকে দূরে। কবে যে আমার এই দিন শেষ হবে আল্লাহই জানে। তানিশের পরিবারের কথা খুব মনে পড়ছে। চোখের কোণে পানি চলে আসে। সযত্নে নিজের চোখের পানি মুছে নেয় তানিশ। তখনই তানিশের ফোনে একটা মেসেজ আসে। অসময়ে মেসেজ দেখে তানিশ অবাক হলো। সাধারণত তাকে এই সময় কেউ মেসেজ দেয় না। তানিশের চোখের সামনে ফোনটা ধরে, কিন্তু যা দেখে তা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিল না। ভয়ে তার হাত পা কাঁপছে, সাথে রাগ গিয়ে মাথায় উঠে। পরের দিন সকালবেলা তানিশ কলেজ যাবে না বলে জেদ ধরে বসেই আছে। তানিশ জানে কলেজে গেলে তাকে আজ অনেক অপমানজনক কথা শুনতে হবে। তানিশের বদনাম করার জন্য কয়েকজন তো উঠে পড়ে লেগেছে। তানিশ জানে কারা এসব করেছে, এমনকি কেন করেছে সেটাও জানে। রাগে তানিশার মাথা ফেটে যাচ্ছে। মন চাচ্ছে এখনই গিয়ে সব কটার মাথা ফাটিয়ে আসতে, তার সাথে লাগার ফল কতটা খারাপ হতে পারে তা দেখিয়ে দিতে। কিন্তু তাকে এসব করলে চলবে না, তার লক্ষ্য ভুলে গেলে হবে না। রুমি অনেকক্ষণ ধরে তানিশকে লক্ষ্য করছে। তানিশের চোখ মুখ দেখে ভয়ে কিছু বলার সাহস পাচ্ছে না। তবুও মনের মধ্যে থাকা কথাগুলো বলতে না পারলে যে সে শান্তি পাচ্ছে না, তাই তো সাহস জুগিয়ে বলেই ফেলল, আফামনি একটা কথা কইতাম। তানিশ রুমির দিকে তাকালো। রুমি ভয়ে বলল, না না কিছু কইব না, আমি গেলাম বলে যেতে গেলে তানিশ বলল, দাঁড়া, কোথায় যাচ্ছিস, কি বলবি বল। রুমি কিছুটা তোতলিয়ে বলল, আপনার কি কিছু হয়েছে আপামনি? তানিশ শান্ত চোখে রুমির দিকে দেখল। মেয়েটা তাকে অকারণে খুব ভয় পায়। কেন পায় তানিশ জানে না, তাই রুমিকে ডেকে বলল, কিছু হয়নি, তুই এখনো স্কুলে যাসনি কেন? আপনি গেলে তবেই তো যাব আপামনি। আমি আজ যাব না, তুই স্কুলে চলে যা। সে কি আপামনি, আপনি যাইবেন না কেন? আপনি কলেজে না গেলে ভাইজান আমারে বকবো, তখন আমি কি করব? তানিশ ভেবে দেখল রুমির কথাটা, তারপর বলল, আচ্ছা তুই স্কুলে চলে যা, আমিও কলেজে যাচ্ছি। আচ্ছা আপামনি। শোন। জি কন আপামনি। সাবধানে যাবি। রুমি হেসে মাথা দুলিয়ে চলে গেল। তানিশ এবার উঠল, রুম থেকে ব্যাগ নিয়ে ছুটল কলেজের উদ্দেশ্যে। পার্থ, এসব কি? তুমি একজন শিক্ষক হয়ে তোমারই ছাত্রীকে বিয়ের প্রস্তাব দিয়েছো? কলেজের সবাই ছিছি করছে, তোমার থেকে কেউ এটা আশা করেনি। তুমি কিভাবে এমনটা করতে পারলে? একটা বার ভাবলে না কলেজের সম্মানের কথা? কলেজের কথা না হয় বাদই দিলাম, নিজের সম্মানের কথাটা অন্তত ভাবতে পারতা। কলেজের প্রত্যেকটা মানুষ তোমাকে সম্মান করে, সেখানে তুমি এমন একটা জঘন্য কাজ কিভাবে করতে পারলে? লজ্জায় আমার মাথা হেঁট হয়ে যাচ্ছে। কলেজের প্রত্যেকটা স্যার ম্যাম স্টুডেন্টস সবার মুখে এক কথা, পার্থ স্যার একটা মেয়েকে ক্লাসের সবার সামনে বিয়ের প্রস্তাব দিয়েছে।
মেয়েটা রাজি হয়নি বিধায় তাকে জোর করে টেনে হিঁচড়ে নিয়ে গেছে তার রুমে। ছি ছি, আমি ভাবতে পারছি না তুমি এমন একটা কাজ করছো। পার্থ ঠান্ডা মাথায় সবটা শুনল, তারপর বলল, আপনার জ্ঞান দেয়া হয়ে গেছে? যদি শেষ হয়ে থাকে এবার আমি আসি স্যার। প্রিন্সিপাল স্যার পার্থর কথায় আশ্চর্য হয়ে গেলেন। তিনি যে এতগুলো কথা পার্থকে বললেন তাতে পার্থর হেলদোল নেই। তিনি এবার রেগে গেলেন, চেঁচিয়ে বললেন, what the hell you Partha, তুমি একটা খারাপ কাজ করে এভাবে কথা বলতে পারো না। এখানে আমার কলেজের সম্মান জড়িয়ে আছে, সেখানে তুমি এমন একটা কাজ করেছো। ইভেন সোশ্যাল মিডিয়ায় এটা নিয়ে কথা হচ্ছে, তুমি এমন চুপচাপ থাকতে পারো না। তাহলে আপনি কি করতে বলছেন? মেয়েটাকে বিয়ে করে ঘরে নিয়ে যাব? আশ্চর্য, এটাই সবচেয়ে ভালো হয় স্যার। মেয়েটাকে যেহেতু আমি বিয়ের প্রস্তাব দিছি সেহেতু তাকে আমিই বিয়ে করব। কে চাইলো আর না চাইলো তাতে আমার কিচ্ছু যায় আসে না, বলে গটগট পায়ে প্রিন্সিপালের রুম থেকে বের হয়ে গেল পার্থ। তানিশ মাত্র কলেজে পা দিয়েছে, এর মধ্যে কিছু মেয়ে তাকে নিয়ে কথা বলছে। তানিশ কান চেপে ধরে আগাতে লাগলো।